আসসালামু আলাইকুম। হাত ভর্তি চুড়ি সব বাঙালিদেরই পছন্দ, আর আমিও তার ব্যতিক্রম নই। চুড়ি পরতে আমার কাছে খুবই ভালো লাগে, আর তাই তো এবার বাংলাদেশ থেকে সবচাইতে বেশি যে জিনিসটা এনেছিলাম সেটা হলো চুড়ি। যশোরের চুড়িপট্টি থেকে আমরা চুড়িগুলো কিনেছিলাম, আমি আর আমার ছোট বোন। যশোরে আসলে যাওয়া হয়েছিল আমার মেজো ছেলের সুন্নতে খাতনা দেওয়ার জন্য। তো যেহেতু সুন্নতে খাতনা করানো হয়েছিল, কাজে বেশ কয়েকদিন থাকতে হয়েছিল আমাদের যশোরে। তো বাচ্চারা আসলে বাড়ির বাইরে বের হতে খুব একটা পছন্দ করে না, স্পেশালি আমার তিন পুত্রর কেউই বাইরে বের হতে তেমন একটা পছন্দ করে না। আর যেহেতু মেজোটা সুন্নতে খাতনা হয়েছিল, ওকে যেহেতু বাসায় রেখে আসতে হবে, সেজন্যই আর বাচ্চাদেরকে নিয়ে আসিনি। আমি আর আমার ছোট বোনই এসেছিলাম চুড়িপট্টিতে। অনেকগুলো চুড়ি যেহেতু নিব, হাতে পরে পরে দেখছিলাম আমি আর আমার ছোট বোন। আসলে মানে বোনেরা বোনেরা যখন শপিংয়ে যাওয়া হয় তখন বেশ ভালোই লাগে। তো চুড়িগুলা আমি শুধু আমার জন্য যে কিনেছিলাম তা না, আমার যে ভাবিরা সবাই আছেন ওনাদের জন্য অনেকগুলো চুড়ি নিয়ে এসেছিলাম আমি। তো কয়েকজনকে গিফট করেছি, আরও কয়েকজনকে গিফট করবো ইনশাল্লাহ সামনে। তো চুড়িগুলো পরতে পরতে আমার ছোটো বোনেরও হাত লাল হয়ে গেছে, আমারও হাত লাল হয়ে গেছে। বাট চুড়িগুলো আসলে আমাদের হাতে ভালোই মানাচ্ছিল আলহামদুলিল্লাহ। আর যেহেতু চুড়ি পরতে পছন্দ করি, আমিও পছন্দ করি, ছোটো বোনও পছন্দ করে, কাজে আমরা খুঁজে খুঁজে সুন্দর সুন্দর চুড়িগুলাই পছন্দ করছিলাম। আর আমাদের যে দোকানদার উনি দাদাও খুব আগ্রহ সহকারে সুন্দর সুন্দর চুড়িগুলাই বের করে দিচ্ছিল। তো উনিও মানে খুব খুশি যে আমরা হচ্ছে মানে এত চুড়ি নিচ্ছি দেখে। সব দোকানিরাই খুশি হয় যখন একটু বেশি কেনা হয়। তো আমরাও আজকে যেহেতু অনেক চুড়ি কিনছি, ওরাও অনেক খুশি। আর আমরা দুই বোন যেহেতু অনেকক্ষণ ধরে বেশ অনেকগুলা সেট কিনতেছি, যেহেতু শুধু আমার জন্য না, আমি সাথে ভাবিদের জন্য নিচ্ছিলাম। আসলে আমার হাতের মাপটা আর ভাবিদের মাপটা মোটামুটি একই রকম, যার কারণে চুড়ি কিনতে খুব একটা অসুবিধা হচ্ছিল না, সবার হাতের মাপই যেহেতু মোটামুটি একই রকম। তো দোকানদার দাদা আবার আমাদেরকে দুইটা কেসে ভরে দিয়েছিল চুড়ি। আমি এভাবেই চুড়ি নিয়ে চলে এসেছিলাম আমেরিকায়। তো এই যে অনেক ধরনের চুড়ি চয়েস করেছি। তো ভাবিদের জন্য অবশ্য একই ধরনের চুড়ি বেশি নিয়েছি, যেহেতু আমার ছোট বোন বলল যে এই চুড়িগুলাই বেশি ভালো হবে, নষ্ট হবে না। আর পাথরের চুড়িগুলা থেকে স্টোন অনেক সময় পড়ে যায়, সেজন্য আর কি বললো যে এগুলোই নিতে। তো অনেকগুলো চুড়ি নিলাম, সাথে কিছু ঝাপটা এবং কানের দুল আর হচ্ছে মালা নিয়েছিলাম। তো সব মিলিয়ে অনেকগুলা জিনিস কেনা হয়ে গেছিলো। তো আসলে আমার নিজের জন্যও কিনতে ভালো লাগে, সেই সাথে মানুষের জন্যও কিনতে ভালো লাগে। কেনাকাটা পছন্দ করে না এরকম মানুষ আসলে খুঁজে পাওয়া মুশকিল। তো এই যে কতগুলো ঝাপটা বেশ সুন্দর সুন্দর ডিজাইনের ছিল, ভালোই লাগছিল কেনাকাটা করতে। আর এভাবে যখন সুন্দর করে সাজিয়ে দিচ্ছিল তখন আসলেই অনেক ভালো লাগছিল।
দুই বোনে অনেক শপিং করলাম, গিফটও পেলাম দাদার কাছ থেকে। দুই বোনকে দুইটা কানের দুল গিফট করেছিলেন উনি। আর উনি যেটা বলেছিলেন যে আমাদের দুই বোনের হাতে চুড়িগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। তো যাই হোক, আমাদের কাছে অনেক ভালো লাগলো। ওনাদের সাথে বিদায় নিয়ে আমরা একটু চলে আসলাম।
Thank you দাদা, আবার ইনশাল্লাহ দেখা হবে।
ভালো থেকেন, দোয়া করি। অবশ্যই আসবেন আপু, দোয়া করি।
হ্যাঁ,
Thank you.
এই বক্সটা দেখি দাদা।
ভাইয়াকেও নাও। হ্যাঁ, নিছি, দুইজনকেই নিছি।
না বলে নিয়েছে কেন? এই বক্স দেন দাদা, বক্সটা দেন।
এই যে।
আচ্ছা আচ্ছা, ভালো থেকেন
আচ্ছা, আসি।
আচ্ছা আপু এসে, হ্যাঁ।
আপু, ভালো থেকেন, দোয়া করি।
আসসালামু আলাইকুম।